স্বাস্থ্য, শিক্ষা এবং সামাজিক সচেতনতামূলক ভিডিও পেতে প্রতিজ্ঞা মিডিয়ার সঙ্গে থাকুন। Pratiggya Media, media প্রতিজ্ঞায় বাংলাদেশ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের স্বাস্থ্য খাতে পপুলার ডায়গনস্টিক সেন্টার যুগান্তকারী পরিবর্তন আনতে সক্ষম হয়েছে। চিকিৎসা সেবায় বিশ্বমানের ডায়াগনস্টিক সেবা প্রদানের অঙ্গীকার নিয়ে যাত্রা শুরু করে পপুলার ডায়গনস্টিক সেন্টার। অভিজ্ঞ বিশেষজ্ঞের পাশাপাশি ভিন্ন ভিন্ন রোগের জন্য আলাদাভাবে বিশেষজ্ঞ চিকিৎসকের সমন্বয় গড়ে ওঠা নির্ভরযোগ্য এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে সুনাম অর্জন করেছে পপুলার ডায়গনস্টিক সেন্টার। রাজধানী ঢাকায় ধানমন্ডি, মিরপুর, শ্যামলী, যাত্রাবাড়ি, বাড্ডা এবং উত্তরাতে রয়েছে পপুলার ডায়াগনস্টিক সেন্টারের একাধিক শাখা। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে রয়েছে উত্তরা চার নং সেক্টরে জসীম উদ্দীন রোডে অবস্থিত পপুলার ডায়াগনস্টিক সেন্টারের বিশেষজ্ঞ চিকিৎসকদের বিস্তারিত পরিচিতি।
পরবর্তী ভিডিও পেতে প্রতিজ্ঞা মিডিয়ার সঙ্গে থাকুন। প্রতিজ্ঞায় বাংলাদেশকে দেখুন, দেশকে জানুন। Pratiggya Media, জীবনের পথ চলায় এগিয়ে যাবার দৃঢ় প্রতিজ্ঞা।